হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকপির ভাজা রেসিপি। তা প্রথমে আমি ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নেব। ভালো করে কেটে ধুয়ে নিয়ে উলানের উপরে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে অল্প করে জল দিয়ে, জলটা একটু গরম হলে ওই গরম জলে ফুলকপি কাটাগুলোকে দিয়ে দেবো। তাই দেখো আমি সব ফুলকপি কাটাগুলোকে গরম জলে দিয়ে দিলাম। এরপরে একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ পরে ও ঢাকনাটাকে তুলে দিয়ে এবারে ফুলকপিটাকে একটু ভালো করে নেড়ে নিয়ে ফুলকপিটা তুলে নেব। তো আমি দেখো ফুলকপিটা তুলে নিচ্ছি, সব ভালো করে জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হবে। তো আমার এই দেখো তোলা হয়ে গেছে। এবারে কড়াইতে অল্প তেল দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে তারপরে পাঁচফোড়ন দিয়ে দেবো অল্প পরিমাণ মতন। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার সেই ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেবো। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লবণ দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে অল্প ভালো করে নেড়ে নেবো। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে নিয়ে এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবে ফুলকপি ভাজা হয়ে যাবে। তো আমার এদিকে দেখো ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমার ফুলকপি ভাজার রেসিপি তৈরি হয়ে গেছে। এবার এটাকে তোমরা গরম ভাতের সাথে, চাইলে রুটির সাথেও খেতে পারো। আর এই ফুলকপির ভাজা খেতে তো খুব সুন্দর লাগে, সত্যি খুব সুন্দর ফুলকপির ভাজা খেতে। তাই দেখো আমার ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার এটাকে লাবিয়ে নিচ্ছি দেখো। তো আমার এই ফুলকপি ভাজা রেসিপি তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও।